কবুতরের বয়স যখন বেশি হয়ে যায় তখনই আসলে কবুতরের ডিম জমে না। আপনার মাটি, পোড়া মাটি কবুতরকে খাওয়াইলে খুব দ্রুত আসলে কবুতরের ডিম জমে। এই নটটার বয়স কিন্তু অনেক বেশি, কিন্তু বেশি হওয়া সত্ত্বেও এই নটটা এখনো খাঁচায় বাচ্চা করতেছে। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, অনেক সময় দেখা যায় হচ্ছে আমাদের বাসার অনেক কবুতরের ডিম জমে না, কবুতর বয়স হয়ে যাওয়ার কারণে ডিম জমে না। আপনারা দেখেন এইখানে একটা খাকি কবুতর ছাড়া আছে, দেখছেন? এটা কিন্তু অনেক বয়স্ক কবুতর। প্লাস এখানে দেখেন আরেকটা জাক মাদি, এটাও ছাড়া আছে। তো ব্যাপারটা হচ্ছে কবুতরের সাধারণত ডিম জমে না, আপনার কবুতরের বয়স যখন বেশি হয়ে যায় তখনই আসলে কবুতরের ডিম জমে না। তো যেই সব কবুতরের ডিম জমে না সেই সব কবুতরকে যদি আপনারা ডিম জমাতে চান তাহলে আপনাদেরকে যে কাজটা করতে হবে, কবুতরের ডিম জমানোর সবচাইতে ভালো ওষুধ হচ্ছে আপনার মাটি। পোড়া মাটি কবুতরকে খাওয়াইলে খুব দ্রুত আসলে কবুতরের ডিম জমে। আর যেই সব কবুতর অনেক বেশি বয়স হয়ে গেছে, এদের যদি লং টাইম বাচ্চা নিতে চান তাহলে আপনাদেরকে এইভাবেই কবুতর ছেড়ে রাখতে হবে। এখানে যেভাবে কবুতর ছেড়ে রাখছে না, যে আপনার নরমাদি আলাদা ছেড়ে, এই যে দেখেন এখানে কিন্তু এই কবুতরের বাচ্চাও হয়েছে, আপনারা দেখেন উপরে, এইভাবে ছেড়ে রাখা অবস্থায় এই কবুতরের কিন্তু সুন্দর একটা বাচ্চা হয়েছে, দেখছেন? শুধুমাত্র কিন্তু এটা কবুতর ছেড়ে রাখার কারণে এই কবুতরের বাচ্চা করতে পারছে। এই কবুতর যদি খাঁচায় রাখতো তাহলে কিন্তু কখনোই এই কবুতরের এইভাবে এত সুন্দরভাবে বাচ্চা করতে পারতো না। দেখেন অন্যান্য কবুতর কিন্তু খাঁচায় বাচ্চা করতেছে, ওই কবুতর ছেড়ে বাচ্চা করা হইতেছে। তো বয়স্ক কবুতর বা বুড়া কবুতর বাচ্চা করতে হইলে ওকে ছেড়ে পালতে হবে। যদি ছেড়ে পালতে না পারেন তাহলে ভাই বয়স্ক কবুতর বা বুড়া কবুতরের থেকে খুব সহজে আসলে বাচ্চা আপনারা নিতে পারবেন না। এইখানে দেখেন এগুলা কম বয়স্ক কবুতর, এদেরকে কিন্তু খাঁচায় বাচ্চা করতেছে, দেখছেন? এদের সুন্দর বাচ্চা করতেছে খাঁচায়। এই যে দেখেন খাঁচায় বাচ্চা করতেছে, কিন্তু বুড়া কবুতর ছাড়া আছে। পাশেও দেখেন কবুতর আছে। এই যে এইখানে একটা নরের বয়স কিন্তু অনেক বেশি, আমি দেখাই। এই নটটার বয়স কিন্তু অনেক বেশি, কিন্তু বেশি হওয়া সত্ত্বেও এই নটটা এখনো খাঁচায় বাচ্চা করতেছে। কিন্তু এই নটটা কিন্তু সারা বছর বাচ্চা করা শেষ হইলে সারা বছর বাইরে ছাড়া থাকে, ও বাইরে ঘোরাঘুরি করে, আপনার ডাকাডাকি করে, আবার মনে করেন যখন বাচ্চা করার সময় আসে তখন ওকে খাঁচায় দেয়। এই নটটার বয়স ওই খাকি নটটার থেকে কম, কিন্তু বয়স এই নটটার অনেক বেশি হয়েছে। তো আপনারাও আপনাদের বুড়া কবুতরগুলাকে যদি এইভাবে আসলে আপনার বাচ্চা নেওয়ার চেষ্টা করেন তাহলে ওই বুড়া কবুতরগুলা থেকে খুব ভালো বাচ্চা আসলে পাবেন। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।